আসসালামু আলাইকুম। আমরা আজকে প্রতিদিনের ন্যায় রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের একটা সমীকরণ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সমীকরণটি প্রতিপাদন করব। এই সমীকরণটি বিভিন্ন পরীক্ষাতে যখন আসে, আমাদের শিক্ষার্থীরা একটু সমস্যায় পড়ে, কারণ এটা তাদের বুঝতে অসুবিধা হয়। আমরা আজকে এমনভাবে করব যাতে সবাই পারে। সমীকরণটি হলো যে শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণ প্রতিপাদন। শ্রোডিঞ্জারের বিজ্ঞানী শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণ প্রতিপাদন। কেমন? প্রিয় শিক্ষার্থী, তরঙ্গ সমীকরণ বা ওয়েভ ইকুয়েশন, তরঙ্গ সমীকরণ বা ওয়েভ ইকুয়েশন কার? বিজ্ঞানী শ্রোডিঞ্জার, উনি আবিষ্কার করছে। ওনার নাম অনুসারে আমরা শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণটা আমরা প্রতিপাদন করতে চাচ্ছি। চলো আমরা করি। আধুনিক ইলেকট্রন বিন্যাসে, আধুনিক ইলেকট্রন বিন্যাসে নিলস বোর 1913 সালে, নিলস বোর 1913 সালে, ব্রগলি 1924 সালে, ডি ব্রগলি, ডি ব্রগলি 1924 সালে, কেমন? হাইজেনবার্গ 1927 সালে, বিজ্ঞানী হাইজেনবার্গ 1927 সালে এবং শ্রোডিঞ্জার 1926 সালে এবং শ্রোডিঞ্জার 1926 সালে, 1926 সালে প্রমুখ বিজ্ঞানীর হাত ধরে, প্রমুখ বিজ্ঞানীর হাত ধরে ধারাবাহিকভাবে উন্নতি সাধন করে, ধারাবাহিকভাবে উন্নতি সাধন। প্রিয় শিক্ষার্থী, আমরা বলতে চাচ্ছি এই যে ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাসের ডেভেলপমেন্টটা নিলস বোর 1913 সালে, ডি ব্রগলি 1924 সালে, হাইজেনবার্গ 1927 সালে এবং শ্রোডিঞ্জার 1926 সালে সকল বিজ্ঞানীর হাত ধরে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে উন্নতি সাধন করে। তবে শ্রোডিঞ্জারের, তবে শ্রোডিঞ্জারের ত্রিমাত্রিক, থ্রি ডাইমেনশনাল, ত্রিমাত্রিক বলতে প্রিয় শিক্ষার্থী আমরা জানি X, Y and Z axis। ত্রিমাত্রিক তরঙ্গ সমীকরণের মাধ্যমে, তরঙ্গ সমীকরণের মাধ্যমে আধুনিক ইলেকট্রন বিন্যাসে, আধুনিক ইলেকট্রন বিন্যাসে, আধুনিক ইলেকট্রন বিন্যাসে তাত্ত্বিকভাবে পরিপূর্ণতা লাভ করে, তাত্ত্বিকভাবে পরিপূর্ণতা, তাত্ত্বিকভাবে পরিপূর্ণতা লাভ করে। এটি মৌলের পারমাণবিক বর্ণালী দ্বারা প্রমাণিত হয়। এটি মৌলের পারমাণবিক বর্ণালী দ্বারা প্রমাণিত হয়। কেমন? ত্রিমাত্রিক তরঙ্গ সমীকরণ হলো, ত্রিমাত্রিক তরঙ্গ সমীকরণ হলো, প্রিয় শিক্ষার্থী, যেহেতু ত্রিমাত্রিক সেহেতু আমরা এমন সমীকরণ লিখব যেখানে এক্স থাকবে, ওয়াই থাকবে এবং জেড থাকবে। আমরা সবাই জানি delta square psi divide by delta x square plus delta square psi divide by নিশ্চয় পাওয়ারটা কত হবে? নিশ্চয় যেহেতু এটা ত্রিমাত্রিক বললাম, আমরা এক্স অক্ষ তাই এক্স স্কোয়ার, এখানে লিখবো delta y square plus delta square psi divide by delta z square plus 8 pi square m divide by h square into E minus V into psi সমান 0। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা বুঝি, এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস যারা আজকে আমরা আলাদা আলাদাভাবে একটু আমরা ব্যাখ্যা দিচ্ছি। ত্রিমাত্রিক সমীকরণ প্রিয় শিক্ষার্থী আমরা এখানে জানি, আমরা এখানে এম মানে জানি, আমরা অবশ্যই জানি এম মানে ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর মাস, কেমন? আমরা এইচ মানে জানি, আমরা এইচ মানে আমরা জানি প্লাঙ্কস কনস্ট্যান্ট, প্লাঙ্কস ধ্রুবক আমরা জানি। ই মানে মোট শক্তির মান, ই মানে মোট টোটাল এনার্জি, মোট শক্তির মান, টোটাল এনার্জি। ভি মানে স্থিতি শক্তির মান, ভি মানে হচ্ছে স্থিতি শক্তির মান কেমন? সাই মানে আমরা জানি ইলেকট্রনের তরঙ্গ ফাংশন, সাই মানে আমরা জানি ইলেকট্রনের তরঙ্গ ফাংশন, কেমন? প্রিয় শিক্ষার্থী, আমরা জানি। এখন আমরা এই সমীকরণটাকে প্রতিপাদন করব। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে এই যে সমীকরণ আমরা এম মানে কাকে বুঝি? আমরা মানে ইলেকট্রনের ভরকে বুঝি। আমরা এইচ মানে আমরা কি বুঝি? প্লাঙ্কের ধ্রুবক বুঝি। আমরা ই মানে কাকে বুঝি? ইলেকট্রনের মোট ভরকে বুঝি। আমরা ভি মানে আমরা স্থিতি শক্তিকে বুঝি, মান বুঝি। আর সাই মানে আমরা ইলেকট্রনের তরঙ্গ ফাংশনকে বুঝি। প্রিয় শিক্ষার্থী, আমরা এই সমীকরণটাকে প্রতিপাদন করব। প্রতিপাদন। প্রতিপাদন। ইলেকট্রন যখন তরঙ্গ ফাংশন রূপে আচরণ করে, ইলেকট্রন যখন তরঙ্গ ফাংশন রূপে আচরণ, ইলেকট্রনকে যখন আমরা তরঙ্গ ফাংশন রূপে আমরা আচরণ করতে দেখব, হ্যাঁ, যে কোনো অক্ষ বরাবর, যে কোনো অক্ষ বরাবর, প্রিয় শিক্ষার্থী, যে কোনো অক্ষ বলতে আমরা কাকে বুঝি? আমরা বুঝি এটাকে এক্স অক্ষ বরাবর অথবা ওয়াই অক্ষ বরাবর অথবা জেড অক্ষ বরাবর। আমরা তিনটে অক্ষ নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। যেমন এক্স অক্ষ, কেমন? এক্স অক্ষ বরাবর তরঙ্গের বিস্তার, তরঙ্গের বিস্তার চূড়া, চূড়াকে আমরা অ্যাম্পলিটিউড হিসেবে জানি, অ্যাম্পলিটিউড, চূড়া বা অ্যাম্পলিটিউড নিম্নরূপে প্রকাশ করা যায়, নিম্নরূপে প্রকাশ করা যায়। প্রিয় শিক্ষার্থী, যেহেতু আমরা এক্স অক্ষ নিয়ে কথা বলতেছি, সেহেতু আমরা এক্স অক্ষ সাপেক্ষে লিখবো। আমরা কি লিখবো? Delta square psi divide by delta x square equal to আমরা কত লিখতে পারি? Minus 4 pi square divide by lambda square psi. প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাই, আমরা এটাকে অনলি এক্স অক্ষের সাপেক্ষে আমরা লিখলাম। অনুরূপভাবে আমরা এখন আমরা তিনটে অক্ষ দিয়ে আমরা এটাকে প্রকাশ করতে পারি। অনুরূপভাবে প্রিয় শিক্ষার্থী, আমরা কি বললাম? এক্স অক্ষের সাপেক্ষে আমরা সমীকরণটাকে প্রকাশ করলাম। অনুরূপভাবে ইলেকট্রন যদি তিনটি অক্ষ বাদ দেওয়া, ইলেকট্রন যদি কোন কোন অক্ষ এক্স ওয়াই জেড অক্ষ বরাবর চলতে থাকে, বরাবর চলতে থাকে, তবে তার বিস্তার নিম্নরূপে প্রকাশ করা যায়, নিম্নরূপে প্রকাশ করা যায়। কেমন? তখন আমরা প্রিয় শিক্ষার্থী আমরা কি লিখতে পারি? Delta square psi divide by delta x square plus delta square psi divide by delta y square plus delta square psi divide by delta z square. কেমন? যেহেতু প্রিয় শিক্ষার্থী আগে আমরা অনলি একটা অক্ষ দিয়ে কথা বলছিলাম, আমরা তিনটা অক্ষ সাপেক্ষে আমরা কথাটা বলতেছি। আমরা কি লিখব? Equal to same as minus 4 pi square divide by lambda square psi, কেমন? 4 pi square divide by lambda square psi। এটা প্রিয় শিক্ষার্থী আমরা এক নং সমীকরণ আকারে আমরা দেখাতে পারবো। আমরা জানি ডি ব্রগলি সমীকরণ, de Broglie equation, de Broglie equation মতো আমরা কি লিখতে পারি? Lambda equal to h by m v। প্রিয় শিক্ষার্থী আমরা ল্যামডা ইকুয়াল টু কি লিখতে পারি? তাহলে আমার ইকুয়েশনে প্রিয় শিক্ষার্থী আমরা যারা একটু বুদ্ধি করে কথা বলতে চাচ্ছি, কাজ করতে চাচ্ছি, আমরা এখান থেকে বলবো এখানে আমার আছে ল্যামডা স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী যেহেতু আমার ল্যামডা স্কোয়ার আছে, তাহলে আমরা নিশ্চয়ই এটাকে উভয় পক্ষকে বর্গ করবো। ইকুয়াল টু কি লিখবো? H square divide by m square v square, উভয় পক্ষকে বর্গ করে। তাহলে নিশ্চয় প্রিয় শিক্ষার্থী আমরা যেহেতু ল্যামডা স্কোয়ার বের করলাম, এখানে আমরা জানি ভি হচ্ছে ইলেকট্রনের রৈখিক বেগ। এখানে আমরা বলতে পারি ভি হচ্ছে, এখানে আমরা বলবো ভি হচ্ছে ইলেকট্রনের রৈখিক বেগ। বাকিগুলো প্রিয় শিক্ষার্থী আমরা বলবো এইচ ইকুয়াল টু আমরা বলবো প্লাঙ্কের ধ্রুবক, এম মানে আমরা বলবো ইলেকট্রনের ভর। তাহলে এই যে lambda square equal to h square by m square v square, হ্যাঁ, মানটি এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে বসিয়ে পাই। প্রিয় শিক্ষার্থী আমরা মানটা বসালে আমরা স্বাভাবিকভাবে মানটা বসাবো, এই যে জায়গায় বসাবো আমরা, তাহলে আমরা কি লিখতে পারবো? প্রিয় শিক্ষার্থী আমরা নিশ্চয় লিখবো, আমরা এক নং সমীকরণ বসালে আমরা কি লিখবো? আমরা লিখবো যে same delta square psi plus delta square psi divide by delta x square plus delta square psi divide by delta y square plus delta square psi divide by delta Delta Z square equal to আমরা কত লিখবো? মাইনাস কত আসবে প্রিয় শিক্ষার্থী? Minus 4 pi square, হ্যাঁ, pi square m square v square divide by h square psi। কেমন? আমরা এটাকে লিখতে পারি, এটাকে আমরা 2 নং সমীকরণ দিতে পারি। আমরা জাস্ট মানটা পুট করলাম ডেল্টা স্কোয়ারের জায়গায়, কেমন? তো সেক্ষেত্রে আমরা আগের সমীকরণ এক নং মানটা পুট করলাম, এটাকে আমরা কি লিখতে পারি? Delta square psi divide by delta x square plus delta square psi divide by delta y square plus delta square psi divide by delta z square। তো সেক্ষেত্রে এটি যেহেতু ডানে মাইনাস আছে, আমরা বামে আসলে মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। Plus 4 pi square m square v square divide by h square into psi equal to 0। প্রিয় শিক্ষার্থী, এটাকে আমরা 3 নং সমীকরণ হিসেবে আমরা দিতে পারি। আমরা কত নং সমীকরণ দিব? 3 নং সমীকরণ দিতে পারি, কেমন? তাহলে আমরা কি পেলাম এখন প্রিয় শিক্ষার্থী? আমরা পেলাম delta square psi divide by delta x square plus delta square psi divide by delta y square, হ্যাঁ, plus delta square psi divide by delta z square plus 4 pi square m square v square divide by h square into psi equal to 0 পেলাম আমরা 3 নং সমীকরণ। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি ই সমান, আমরা জানি ই সমান মোট শক্তি। মোট শক্তি বলতে কাকে বোঝায়? গতিশক্তি প্লাস স্থিতিশক্তি। গতিশক্তি প্লাস স্থিতি শক্তি, কেমন? তো আমরা কি লিখব? E equal to K plus, sorry, K plus kinetic energy plus V, কেমন? প্রিয় শিক্ষার্থী, কে হচ্ছে এখানে কাইনেটিক এনার্জি। আমরা কে এর ফর্মুলা জানি, কে ইকুয়াল আমরা জানি হাফ এম ভি স্কয়ার। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি K equal to half m v square, এটা আমরা জানি। সো আমরা এটাকে কি লিখতে পারি? K plus V equal to আমরা ই লিখতে পারি, কে ইকুয়াল টু আমরা লিখবো ই মাইনাস ভি, কেমন? প্রিয় শিক্ষার্থী, এখন এই যে কে এর পরিবর্তে আমরা কত লিখতে পারি? কে এর পরিবর্তে আমরা লিখবো, কে এর পরিবর্তে আমরা লিখবো, প্রিয় শিক্ষার্থী, কে এর পরিবর্তে আমরা এখানে কত লিখতে পারবো? আমরা লিখতে পারবো half m v square, half m v square equal to আমরা লিখবো ই মাইনাস ভি। আমরা এরপরে কি করতে পারি? আমরা এখান থেকে ভি স্কয়ার মানটা করব, তাহলে আমরা লিখবো so v square equal to m by two, m by two, m by two, এটা এই পাশে চলে আসবে, এই পাশে আসলে একটু উল্টে যাবে, এম বাই টু ছিল, এটা হবে two by m E minus v, কেমন? এটাকে আমরা 3 নং সমীকরণ দিতে পারি, 3 নং সমীকরণ। প্রিয় শিক্ষার্থী, এই মানটা আমরা এখন কোথায় পুট করব? এই মানটা আমরা 2 নং সমীকরণে পুট করব। এটাকে আমরা 4 দিয়ে এটা 3 নং সমীকরণে পুট করব। বি স্কয়ারের মানটা, এটাকে আমরা 4 নং সমীকরণ দিই। প্রিয় শিক্ষার্থী, এই যে বি স্কয়ারের এই মানটা আমরা এখানে পুট করব, তখন আমরা কি পাই? যে বি স্কয়ারের মানটা 3 নং সমীকরণ বসিয়ে পাই।
ভি স্কোয়ারের মানটি, ভি স্কোয়ারের মান কত নং? 3 নং সমীকরণে 3-এ বসিয়ে পাই আমরা কি পাই প্রিয় শিক্ষার্থী? আমরা হুবহু লিখবো delta square psi divide by delta x square plus, যদি এক্স অক্ষ delta square psi divide by delta y square plus delta square psi divide by delta z square m plus, এখানে আমরা কত লিখতে পারি প্রিয় শিক্ষার্থী? এখানে আমরা লিখতে পারি, আমরা যেহেতু বি স্কোয়ার মান ফুল, আমরা লিখবো 4 পাই স্কোয়ার এম, হ্যাঁ, ডিভাইড বাই এইচ স্কোয়ার, কেমন? এখন ভি স্কোয়ারের পরিবর্তে প্রিয় শিক্ষার্থী আমরা কত লিখবো? Into 2 by m, 2 by m E minus V, 2 by m কত লিখবো আমরা? 2 by m E minus V into psi equal to 0, কেমন? তখন প্রিয় শিক্ষার্থী আমরা কি লিখতে পারি? Delta square psi divide by delta x square plus delta square psi divide by delta y square plus delta square psi divide by delta z square plus, এখানে আমরা কত লিখবো? 4 দোকান কত লিখতে পারবো আমরা? 8 pi square m divide by h square into E minus V into psi equal to 0। প্রিয় শিক্ষার্থী, এটাই হচ্ছে শ্রোডিঞ্জারের ত্রিমাত্রিক তরঙ্গ সমীকরণ। এটি বিজ্ঞানী শ্রোডিঞ্জারের ত্রিমাত্রিক তরঙ্গ সমীকরণ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে একটা কথা স্পষ্ট বলতে পারি, কেন ত্রিমাত্রিক সমীকরণ? যেহেতু এখানে এক্স অক্ষ আছে, যেহেতু এখানে ওয়াই অক্ষ আছে, যেহেতু এখানে আমরা জেড। প্রিয় শিক্ষার্থী, আমরা ত্রিমাত্রিক বলতে আমরা কাকে বুঝি? আমরা এটাকে এক্স অক্ষ বলি, এটাকে আমরা ওয়াই অক্ষ বলি, এটাকে আমরা কোন অক্ষ বলি? আমরা জেড অক্ষ বলি। যেহেতু একটা ইলেকট্রন কোথায় ঘুরতেছে, আমরা প্রিয় শিক্ষার্থী আমরা এমন একটা সমীকরণ নির্ণয় করলাম, একটা ইলেকট্রন যদি ঘূর্ণায়মান ঘুরে আমরা এটা এর কয়টা অক্ষ সাপেক্ষে? এক্স অক্ষ সাপেক্ষে, এক্স অক্ষ সাপেক্ষে এবং ওয়াই অক্ষ সাপেক্ষে এবং জেড অক্ষ সাপেক্ষে আমরা শ্রোডিঞ্জারের তরঙ্গ সমীকরণ এইভাবে প্রতিপাদন করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমরা যেটা বলবো, একটু বেশি বেশি প্র্যাকটিস করলে, বেশি বেশি চর্চা করলে, হ্যাঁ, এইগুলা একটু, হ্যাঁ, এই সমীকরণগুলা আমরা খুব সহজে আমরা চর্চার মাধ্যমে বুঝে বুঝে আমরা পরীক্ষাতে উপস্থাপন করতে পারবো। এই যে প্রিয় শিক্ষার্থী, এখানে দেখা যায় delta square psi divide by delta x square, যেহেতু শুধু অনলি এক্স অক্ষের অংশ, আবার ওয়াই অক্ষের অংশ কোনটা? Delta square psi divide by delta y square, আবার জেড অক্ষের পার্ট কোনটা? Delta square psi divide by delta z square plus 8 pi square m by h square into E minus V into psi equal to 0। প্রিয় শিক্ষার্থী, এটাকে ত্রিমাত্রিক সমীকরণ বলা হতে পারে। কেন ত্রিমাত্রিক সমীকরণ, কেন থ্রি ডাইমেনশনাল সমীকরণ, ত্রিমাত্রিক সমীকরণ বলা হয়? প্রিয় শিক্ষার্থী, ত্রিমাত্রিক বলতে এখানে বোঝাচ্ছে কাকে?
বোঝাচ্ছে এক্স অক্ষকে, বোঝাচ্ছে ওয়াই অক্ষকে, বোঝাচ্ছে জেড অক্ষকে। যেহেতু তিনটা মাত্রা সাপেক্ষে, তিনটা ডাইমেনশনাল সাপেক্ষে এই সমীকরণ, তাই আমরা নিঃসন্দেহে বলবো এখানে কত আসবে? Delta square psi divide by delta x square y অক্ষ সাপেক্ষে। এইটা হচ্ছে যে এক্স অক্ষের অংশ প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে ওয়াই অক্ষের অংশ, এটা হচ্ছে জেড অক্ষের অংশ। তার সাথে আমরা কোন অংশটা সামেশন করব? 8 pi square m by h square into E minus B into psi equal to 0। প্রিয় শিক্ষার্থী, এটা আমরা একটু চর্চার মাধ্যমে আমরা ভালোভাবে প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আমরা খুব পরীক্ষাতে খুব সহজে উপস্থাপন করতে পারবো। কিছু কিছু ইকুয়েশন আছে, কিছু কিছু পড়াশোনা আছে, একটু বুঝে বুঝে পড়ে একটু চর্চা করতে হয়। Practice makes a man perfect. সবাইকে ভালোভাবে পড়াশোনার এবং একটু চর্চা করার, হ্যাঁ, আহ্বান জানিয়ে আজকের রেকর্ডিং ক্লাস প্রিয় শিক্ষার্থী এখানে শেষ করলাম। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসগুলোতে। আসসালামু আলাইকুম।